গোলাপী বালা পাল, বয়স প্রায় ১২০ বছর। সংসারে তার ৩ ছেলে। এই বয়সে বসে না থেকেও কঠোর পরিশ্রম করছেন। মাটি দিয়ে তৈরি করছেন হাঁড়ি পাতিল সহ আরও অনেক কিছু। নির্মল হাতের নিপুণ কারুকার্যে ফুটিয়ে তুলছেন শিল্পী প্রতিটা পণ্য। এটি KumarPara, Comilla জেলার muradnagar থানার উত্তর বাখরাবাদ Ramchandrapur বাজারের পাশে। সুবিধাবঞ্চিত মানুষেরা দিনের পর দিন বাপদাদার এই ব্যবসা টিকিয়ে রাখার জন্য কাজ করে যাচ্ছেন। গোলাপী পাল বলেন, সংসারে অনেক অভাব অনটন থাকা সত্ত্বেও বাধ্য হয়ে এ কাজ করতে হচ্ছে। অনেক সময় অসুস্থও হয়ে পড়েন। আপনার বয়স কত?
100-র উপরে আছে।
আচ্ছা, আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
আর তিন ভাই।
তিন ছেলে।
তিন ছেলে। তিন ছেলে থাকতে আপনি কষ্ট করেন কেন তো?
এইভাবে বাবু হ্যাঁ চলতে পারে না, চলতে পারে না, কি করেন?
আগে পোলা মানে না কেরম।
হ্যাঁ, পাতিলে দাঁড়াতে বাবু চলতে পারে না।
গোলাপী পালের ছেলে বলেন, নিজেরাও অসুস্থ, তাই সবসময় কাজ করতে পারেন না। অভাবের সংসারে মায়ের যত্নও ঠিকমতো নিতে পারেন না। তো ওনার বয়স কত হয়েছে এখন?
তো 15-20 বছর হইব, 120 বছর হইব, 120 বছর হইব।
১২০ বছর। তো এই বয়সে খাটে আপনাদের কষ্ট লাগে না?
এই কষ্ট লাগে না? আমরা তো কষ্ট লাগে।
তো আপনিও কি এই কাজ করেন?
হ্যাঁ, আমিও এই কাজ করি, আমি আর করতে পারি না, হাত ভাঙা।
গোলাপী পালের দাবি, বিত্তশীল ও সরকার এগিয়ে আসলে সংসারের অসচ্ছলতা অনেকটা দূর হবে।
হ, ওইটা ওই তো না, সরকারে যদি অনেক বুঝে না কিভাবে একটু সাহায্য করে।
থাকতে পারুম, থাকতে পারুম, কও আমার একটু দে।
রুমেল রশিদ, Comilla, KumarPara.